আবু দাউদের হাদিস, দুই হাজার আটশো আশি নম্বর হাদিস, আঠাইশশো আশি নম্বর হাদিস।
আবু দাউদের হাদিস, দুই হাজার আটশো আশি নম্বর হাদিস, আঠাইশশো আশি নম্বর হাদিস।
قال رسول الله صلى الله عليه وسلم إذا مات الإنسان انقطع عنه عمله إلا من ثلاثة।
قال رسول الله صلى الله عليه وسلم إذا مات الإنسان انقطع عنه عمله إلا من ثلاثة।
নবীজি বলেন, মানুষ যখন মারা যায় তার আমলের সুযোগ বন্ধ হয়ে যায়, ইল্লা মিন সালাসা, তিনটা জিনিস বাকি থাকে।
নবীজি বলেন, মানুষ মারা যায় তার আমলের সুযোগ বন্ধ হয়ে যায়, ইল্লা মিন সালাসা, তিনটা জিনিস বাকি থাকে।
এক নাম্বার ইল্লা মিন সাদাকাতিন জারিয়া, সদকায়ে জারিয়া বাকি থাকে।
এক নাম্বার ইল্লা মিন সাদাকাতিন জারিয়া, সদকায়ে জারিয়া বাকি থাকে।
কোন মাদ্রাসায় একটা ফ্যানের ব্যবস্থা করে দিলেন, ছাত্ররা পড়াশোনা করবে, এই যে ফ্যানের বাতাসের নিচে পড়াশোনা করতেছে, কবরে সওয়াব পাবেন।
মাদ্রাসায় একটা ফ্যানের ব্যবস্থা করে দিলেন, ছাত্ররা পড়াশোনা করবে, এই যে ফ্যানের বাতাসের নিচে পড়াশোনা করতেছে, কবরে সওয়াব পাবেন।
মুসাফিরের জন্য একটা কল স্থাপন করলেন আপনি, মুসাফিররা যায়, যাওয়ার সময় পানি পান করে সওয়াব কবরে পাবেন।
মুসাফিরের জন্য একটা কল স্থাপন করলেন আপনি, মুসাফিররা যায় যাওয়ার সময় পানি পান করে সওয়াব কবরে পাবেন।
এরকম অনেক সুন্দর সুন্দর কাজ আছে যেগুলা দুনিয়াতে আপনার চলমান চলতে থাকবে, মানুষ ইবাদত করবে, তাদের ইবাদত করার কারণে আল্লাহ তাআলা আপনার কবরের মধ্যেও পুণ্য পৌঁছায় দিবেন।
এরকম অনেক সুন্দর সুন্দর কাজ আছে যেগুলো দুনিয়াতে আপনার চলমান চলতে থাকবে, মানুষ ইবাদত করবে, তাদের ইবাদত তাআলা আপনার কবরের মধ্যে দিবেন।
দুই নাম্বার আও ইলমিন ইউনতাফাউ বিহি, এমন ইলম যে ইলমের মাধ্যমে উপকৃত হওয়া যায়, উপকারী ইলম দুনিয়ার মধ্যে রেখে যাওয়া।
দুই নাম্বার আও ইলমিন ইউনতাফাউ বিহি, এমন ইলম যে ইলমের মাধ্যমে উপকৃত হওয়া যায়, উপকারী ইলম দুনিয়ার মধ্যে রেখে যাওয়া।
শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহি আলাইহি, হুজুরের শুধু হাজার হাজার ছাত্র আছে সারা শাইখুল হাদিস।
শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহি আলাইহি, হাজার হাজার ছাত্র আছে সারা,
হুজুরের হাজার হাজার ছাত্র আছে যারা কি শাইখুল হাদিস, যারা জীবিত আছে হাজার হাজার শাইখুল হাদিস ছাত্র।
হাজার হাজার ছাত্র আছে যারা কি শাইখুল জীবিত আছে, হাজার হাজার শাইখুল হাদিস, আবার অনেক শাইখুল হাদিস মারা গেছে, হুজুরের ছাত্র শাইখুল হাদিস যারা মারা গেছে।
আবার অনেক শাইখুল হাদিস তো মারা গেছে, হুজুরের ছাত্র শাইখুল হাদিস যারা মারা গেছে। আবার মুফতি মুহাদ্দিস তো অভাব নেই হুজুরের ছাত্র।
আবার মুফতি মুহাদ্দিস তো অভাব নেই হুজুরের ছাত্র।
এই যে তারা এলেম বন্টন করতেছে, এলেমের সওয়াব আল্লাহ তাআলা হযরতের কবরে পৌঁছায় দিতেছে।
এই যে তারা এলেম বন্টন করতেছে, এলেমের সওয়াব আল্লাহ তাআলা হযরতের কবরে পৌঁছায়।
আও ইলমিন ইউনতাফাউ, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহ চিনছেন তো?
আল্লামা আজিজুল রহমতুল্লাহ চিনছেন তো?
হ্যাঁ, শাইখুল হাদিস মাওলানা মোহাম্মদ মামুনুল হক দামাত বরকাতুহুমের আব্বা শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ।
হ্যাঁ, শাইখুল হাদিস মাওলানা মামুনুল হক বারকাতুহুমের আব্বা শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ উপকারী এলেম।
উপকারী এলেম। তিন নাম্বার আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লা, এমন একজন নেককার সন্তান রেখে যাওয়া যেই সন্তান তার মা বাবার জন্য দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, নেককার সন্তান দোয়া করবে।
তিন নম্বর আওয়ালাদিন সালিহিন ইয়াদউ লা, এমন একজন নেককার সন্তান রেখে যাওয়া যেই সন্তান তার মা বাবার জন্য দোয়া করবে। নেককার সন্তান দোয়া করবে।
সূরা লাহাবের দুই নম্বর আয়াতে কি আছে?
সূরা লাহাবের দুই নম্বর আয়াতে কি আছে?
মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আবু লাহাবের সম্পদ, আবু লাহাবের সন্তান কোনো কাজে আসে নাই।
আবু লাহাবের সম্পদ আবু লাহাবের সন্তান কোনো কাজে আসে নাই।
বদর যুদ্ধের সাত দিন পর কাফেররা শোচনীয় পরাজয় বরণ করলো।
বদর যুদ্ধের সাত দিন পর কাফেররা শোচনীয় পরাজয় বরণ করলো।
বদর যুদ্ধে কাফেররা শোচনীয় পরাজয় বরণ করার সাত দিন পর আবু লাহাবের গলার মধ্যে গুটি বসন্তের রোগ হয়।
বদর যুদ্ধে কাফেররা শোচনীয় পরাজয় বরণ করার সাত দিন পর আবু লাহাবের গলার মধ্যে গুটি বসন্তের রোগ হয়।
এই বসন্তের রোগে আবু লাহাবের মৃত্যু হয়ে যায়।
এই বসন্তের রোগে আবু লাহাবের মৃত্যু হয়ে যায়।
আবু লাহাবের সন্তানরা বাবার মৃত্যুর পর সবাই পালায়া যায়।
আবু লাহাবের সন্তানরা বাবার মৃত্যুর পর সবাই পালায় যায়।
এই বসন্ত রোগের রোগীর শরীরে যদি হাত দেই, রোগ আমাদের শরীরেও আসতে পারে, ভয়ে পালায় গেছে।
এই বসন্ত রোগের রোগীর শরীরে যদি হাত দেয়, আমাদের শরীরেও ভয়ে পালায়
বাবার লাশে হাত দেয় না, তিন দিন লাশ পুরা রয়েছে, পইচা গন্ধ বের হইতেছে।
বাবার লাশে হাত দেয়, তিন দিন লাশ পুরা রয়েছে, পইচা গন্ধ বেরোয়।
মানুষ খবর দিছে তাড়াতাড়ি কি করবা করো, কারণ কেউ যায় না এটার কাছে।
মানুষ খবর দিছে তাড়াতাড়ি কি করবা করো, কারণ কেউ যায় না এটার কাছে।
তাদের অন্ধবিশ্বাস ছিল যে বসন্তের রোগীর শরীরে হাত দিলে এই রোগ তার শরীরেও ছড়ায় পড়তে পারে।
তাদের অন্ধবিশ্বাস ছিল যে বসন্তের রোগীর শরীরে হাত দিলে এই রোগ তার শরীরেও ছড়ায় পড়তে পারে।
তো পরে দুই ছেলে আসছে, আবু লাহাবের দুই ছেলে ছিল বিখ্যাত ছেলে, উতবা উতাইবা নাম।
পরে দুই ছেলে আসছে, আবু লাহাবের দুই ছেলে ছিল বিখ্যাত ছেলে, উতবা উতাইবা নাম।
এই দুইজন আসছে, আসার পর আরেকজনের মাধ্যমে বাবার লাশটা মক্কার উঁচু ভূমিতে নিয়ে গিয়ে একটা গর্ত কইরা লাঠি দিয়া ধাক্কাইতে ধাক্কাইতে লাশ ওই গর্তের মধ্যে ফেলাইছে।
দুইজন আসছে, আরেকজনের মাধ্যমে বাবার লাশটা মক্কার উঁচু ভূমিতে নিয়ে গিয়ে লাঠি দিয়া ধাক্কাইতে ধাক্কাইতে লাশ ওই গর্তের মধ্যে ফেলাইছে।
ওই করোনা ভাইরাসের সময় যেমন কোটিপতির সন্তান হুজুরে ফোন দিয়া বলছে, হুজুর আমার আব্বার লাশটা পড়ে আছে, আমি বাইচা থাকতে হবে, আপনি মরলে মরেন বাঁচলে বাঁচেন, আব্বার লাশ নিয়ে তাড়াতাড়ি কবর বুঝেন, হুজুরে বাঁচলে কি আর মরলে কি, হুজুর মানুষ তো।
করোনা ভাইরাসের সময় যেমন কোটিপতির সন্তান আমার আব্বার লাশটা আমি বাইচা থাকতে হবে, আপনি মরলে আপনার লাশ নিয়ে তাড়াতাড়ি কবর দেন। হুজুরে বাঁচলে কি আর মরলে কি, হুজুর মানুষ, এই আর কি বিষয়টা।
হ্যাঁ, এই আর কি বিষয়টা। আল্লাহ বলেন মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আবু লাহাবের সম্পদ, আবু লাহাবের সন্তান কোনো কাজে আসে নাই, কারণ ঈমান নাই, নেককার সন্তান রেখে যাইতে পারে নাই।
আবু লাহাবের সম্পদ, আবু লাহাবের কারণ ঈমান নাই, নেককার সন্তান রেখে যাইতে পারে নাই।
এই জন্য নবী বললেন তিনটা জিনিস বাকি থাকে।
এই জন্য নবী বললেন তিনটা জিনিস বাকি থাকে।
তিন নাম্বার নেককার সন্তান, এ মা বাবার জন্য দোয়া করব।
তিন নাম্বার নেককার সন্তান মা বাবার জন্য দোয়া করবে।
আপনি আপনার মৃত মা বাবার জন্য যতবার বলবেন আল্লাহ তাদেরকে মাফ করেন, মাফ করেন, মাফ করেন, ওই নেককার মৃত মা বাবা যাদের আছে তাদের একটা মর্যাদা আল্লাহ বাড়ায়, একটা মর্যাদা, একবার দোয়া এক মর্যাদা, দুইবার দুই মর্যাদা, একশো বার একশো মর্যাদা।
আপনি আপনার মৃত মা বাবার জন্য যতবার বলবেন আল্লাহ তাদেরকে মাফ করেন, মাফ করেন, মাফ করেন, ওই নেককার মৃত মা বাবা যাদের আছে তাদের একটা মর্যাদা একবার দোয়া এক দুইবার একশো বার একশো
দলিল মুসনাদ আহমদ দশ হাজার ছয়শো আঠারো নম্বর হাদিস।
দলিল মুসনাদ দশ হাজার ছয়শো আঠারো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, ইন্নাল্লাহা লা ইয়ারফাউদ দারাজাতা লিল আবদিস সালিহি ফিল জান্নাহ।
নবী সালিহি ফিল জান্নাহ, আল্লাহ তাআলা নেককার বান্দার মর্যাদা জান্নাতের মধ্যে বাড়ায় দেয়।
আল্লাহ তাআলা নেককার বান্দার মর্যাদা জান্নাতের মধ্যে বাড়ায়া দেয়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নেককার বান্দা বলে, আল্লাহ আমার মর্যাদা আপনি কেন বাড়াইলেন?
নেককার বান্দা বলে আল্লাহ কেন বাড়াইলেন?
আল্লাহ তাআলা বলেন, বিইস্তিগফারি ওয়ালাদিকা লাক, তোমার সন্তান তোমার জন্য ইস্তেগফার পাঠ করছে, ক্ষমা প্রার্থনা করছে, যতবার তোমার সন্তান তোমার জন্য ক্ষমা চেয়েছে আমি আল্লাহ ততবার জান্নাতে তোমার মর্যাদা বাড়ায়া দিলাম।
আল্লাহ তাআলা বলেন ইস্তিগফারি ওয়ালাদিকা লাক, তোমার সন্তান তোমার জন্য ইস্তিগফার করছে, ক্ষমা প্রার্থনা করছে, যতবার তোমার সন্তান তোমার জন্য ক্ষমা চেয়েছে আমি আল্লাহ ততবার জান্নাতে তোমার
তাহলে কতবার দোয়া করা দরকার মৃত মা বাবার জন্য, কত দোয়া করা দরকার।
কতবার দোয়া করা দরকার? মৃত মা বাবার জন্য কত দোয়া করা দরকার?
আজকে ফজিলতটা জানলেন, যতবার দোয়া ততবার মর্যাদা, যত দোয়া ততবার মর্যাদা।
আজকে যতবার দোয়া ততবার, যত দোয়া ততবার।
আল্লাহ আমাদেরকে এই মৃত মা বাবার জন্য বেশি বেশি দোয়া করার তৌফিক দান করেন।
আল্লাহ আমাদেরকে এই মৃত মা বাবার জন্য বেশি বেশি দোয়া করার তৌফিক দান করুন।
মৃত মা বাবার পক্ষ থেকে সদকা করবেন, সদকা দশ টাকা সামর্থ্য আছে সদকা করার আপনার, পাঁচ টাকা আমি আমার পক্ষ থেকে আল্লাহ দান করলাম, পাঁচ টাকা আমার মৃত মা বাবার পক্ষ থেকে সদকা করলাম, দান করলাম, যেটাই করেন।
মৃত মা বাবার পক্ষ থেকে সদকা করবেন, সদকা দশ টাকা সামর্থ্য আছে সদকা করার, টাকা আমি আমার পক্ষ থেকে আল্লাহ দান করলাম, পাঁচ টাকা আমার মৃত মা বাবার পক্ষ থেকে সদকা করলাম, দান করলাম।
তা আপনি এইভাবে বলবেন, আল্লাহ আমি এই জীবিত আমার পক্ষ থেকে পাঁচ টাকা সদকা করলাম, আর এই পাঁচ টাকা আমার মৃত মা বাবার পক্ষ থেকে সদকা করলাম, কবুল হবে কিনা?
আপনি এইভাবে বলবেন, আল্লাহ আমি এই জীবিত আমার পক্ষ থেকে পাঁচ টাকা সদকা করলাম, আর এই পাঁচ টাকা আমার মৃত মা বাবার পক্ষ থেকে সদকা করলাম, কবুল হবে কিনা?
নবীজি বলেছেন হ্যাঁ, এটাও কবুল হয়ে যাবে।
বলেছেন হ্যাঁ, এটাও কবুল হবে।
দলিল সহিহ বুখারী তেরোশো অষ্টআশি নম্বর হাদিস।
দলিল সহিহ বুখারী তেরোশো অষ্টআশি নম্বর।
এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, হুজুর ইন্না উম্মি উকতুতিলাত নাফসুহা, হুজুর আমার আম্মা হঠাৎ মারা গেছে।
এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, হুজুর ইন্না উম্মি উকতুলাত নাফসুহা, হুজুর আমার আম্মা হঠাৎ মারা গেছে।
আযুন্নুহা লাউ তাকাল্লামাত লাতাসাদ্দাকাত, আমার বিশ্বাস আমার আম্মা যদি কথা বলতে পারতেন আমার আম্মা দান সদকা করতেন।
আমার বিশ্বাস আমার আম্মা যদি কথা বলতে পারতেন আমার আম্মা দান সদকা করতেন।
হুজুর আমি আপনার কাছে জানতে চাই, ফাহাল্লাহা আজরুন ইন আনহা, আমি যদি আমার মা বাবার পক্ষ থেকে সদকা করি, আমার মৃত মায়ের পক্ষ থেকে সদকা করি, সদকার এই সওয়াব আমার মৃত মা পাবে কিনা?
আমি আপনার কাছে আমি যদি আমার মা বাবার পক্ষ থেকে সদকা করি, মৃত মায়ের পক্ষ থেকে সদকা করি, সদকা এই সওয়াব আমার মৃত মা পাবে কিনা?
নবীজি বললেন অবশ্যই তোমার মৃত মা, এই মৃত মায়ের পক্ষ থেকে সদকা করলে আল্লাহ তাআলা তার কবরে এই সওয়াব পৌঁছায় দিবেন।
নবীজি বললেন, অবশ্যই তোমার মৃত মা, এই মৃত মায়ের পক্ষ থেকে সদকা করলে আল্লাহ তার কবরে দিবেন।
ফাহাল্লাহা আজরুন বলছে, হুজুর কোনো প্রতিদান হবে?
আজরুন বলছে, প্রতিদান হবে?
নবী বললেন হ্যাঁ অবশ্যই প্রতিদান হবে।
হ্যাঁ, অবশ্যই প্রতিদান হবে।
তাহলে মা বাবার জন্য বেশি বেশি কি করা?
তাহলে মা বাবার জন্য বেশি বেশি কি করা?
দোয়া করা, তাদের জন্য বদদোয়া না করা, আর মা বাবার ধমক না দেওয়া।
তাদের জন্য মা বাবার তাদের বদদোয়া হয়, আবার দোয়াও কবুল হয়ে যায়।
মনে রাখবেন তাদের বদদোয়াও কিন্তু কবুল হয়, আবার দোয়াও কবুল হয়ে যায়। আবু দাউদের পনেরোশো ছত্রিশ নম্বর হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাসু দাওয়াতিন মুস্তাজাবাতুন লা শাক্কা ফীহিন্না, তিন ব্যক্তির দোয়া কবুল হওয়ার ব্যাপারে কোনো সন্দেহ নাই।
আবু দাউদের পনেরোশো ছত্রিশ নম্বর হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাসু দাওয়াতিন মুস্তাজাবাতুন লা শাক্কা ফীহিন্না, তিন ব্যক্তির দোয়া কবুল হওয়ার ব্যাপারে কোনো সন্দেহ নাই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কয় ব্যক্তির দোয়া কবুল হওয়ার ব্যাপারে কোনো সন্দেহ নাই?
কয় ব্যক্তির দোয়া কবুল হওয়ার ব্যাপারে কোনো সন্দেহ নাই।
এক নাম্বার দাওয়াতুল ওয়ালিদ, পিতা মাতার দোয়া।
এক নম্বর দাওয়াতুল ওয়ালিদ, পিতা মাতার দোয়া।
দুই নাম্বার দাওয়াতুল মুসাফির, মুসাফিরের দোয়া।
দুই নম্বর দাওয়াতুল মুসাফির, মুসাফিরের দোয়া।
তিন নাম্বার দাওয়াতুল মাজলুম, মাজলুমের দোয়া।
তিন নম্বর দাওয়াতুল মাজলুম, মাজলুমের দোয়া।
এই তিন ব্যক্তির দোয়া কবুল হওয়ার ব্যাপারে কোনো সন্দেহ নাই।
এই তিন ব্যক্তির দোয়া কবুল হওয়ার ব্যাপারে কোনো নাই।
তাহলে তিনটার মধ্যে একটা হলো মাজলুমের দোয়া, মা বাবার দোয়া, মুসাফিরের দোয়া।
তাহলে তিনটার মধ্যে একটা হলো মাজলুমের দোয়া, মা বাবার দোয়া, মুসাফিরের দোয়া।
এর মধ্যে মা বাবার দোয়া এটাও কবুল হয়ে যায়, তাদের বদদোয়াও কবুল হয়ে যায়।
এর মধ্যে মা বাবার দোয়া এটাও কবুল হয়ে যায়, তাদের বদদোয়াও কবুল হয়ে যায়।
আমরা যারা আছি বাবার সাথে যদি দিনের বেলা পথ চলি, ছেলে যারা আছি বিশেষ করে দিনের বেলা বাবার সাথে রাস্তায় হাঁটলে পিছনে হাঁটবো, বাবা সামনে হাঁটবে।
আমরা যারা আছি বাবার সাথে যদি দিনের বেলা পথ চলি, ছেলে যারা আছে বিশেষ করে দিনের বেলা বাবার সাথে রাস্তায় হাঁটলে পিছনে হাঁটবো, বাবা সামনে বালেক ছেলে যারা আছে আমরা পিছনে হাঁটবো, বাবা সামনে হাঁটবো।
বালেক ছেলে যারা আছে আমরা পিছনে হাঁটবো, বাবা সামনে হাঁটবো। আর রাতের বেলা বাবার সাথে পথ চললে বাবা হাঁটবে পিছনে, আমি হাঁটবো সামনে, যেন কোনো বিপদ আসলে আমি আগে মোকাবেলা করি, আব্বার উপর যেন বিপদটা না যায়।
রাতের বেলা বাবার সাথে পথ চললে বাবা হাঁটবে পিছনে, আমি হাঁটবো সামনে, যেন কোনো বিপদ আসলে আমি আগে মোকাবেলা করি, আব্বার উপর যেন বিপদটা না যায়।
এটা শিষ্টাচার, এটা ভদ্রতা।
এটা শিষ্টাচার, এটা ভদ্রতা।
ওমর ইবনে জায়েদ রহমতুল্লাহ আলাইকে জিজ্ঞাসা করা হলো, কাইফা বিররু ইবনিকা বিকা, আচ্ছা আপনার ছেলে আপনার সাথে কেমন আচরণ করে বলেন তো?
ওমর ইবনে যায়েদ রহমাতুল্লাহ আলাইহিকে জিজ্ঞাসা করা হলো, কাইফা বিররু ইবনিকা, আচ্ছা আপনার ছেলে আপনার সাথে কেমন আচরণ করে বলেন তো?
তিনি জবাব দিলেন, মা মাশাইতু নাহারান ইল্লা ওয়া হুয়া খালফি, আমি যখন দিনের বেলা রাস্তায় হাঁটি তখন আমার সন্তান আমার পিছনে থাকে।
তিনি জবাব দিলেন, আমি যখন দিনের বেলা রাস্তায় হাঁটি তখন আমার সন্তান আমার পিছনে থাকে।
ওয়ালা মাশাইতু লাইলান ইল্লা মাশা আমামি, রাতের বেলা যখন আমি চলি আমার সন্তান আমার সামনে থাকে।
রাতের বেলা যখন আমি চলি আমার সন্তান আমার সামনে থাকে।
আমি দিনের বেলা রাস্তায় হাঁটলে আমার সন্তান আমার পিছনে থাকে, রাতে যখন পথ চলি আমার সন্তান আমার সামনে চলে।
আমি দিনের বেলা রাস্তায় হাঁটলে আমার সন্তান আমার পিছনে থাকে, রাতে যখন চলি আমার সন্তান আমার সামনে চলে।
এরপরে কি বলে দেখেন, ওয়ালা রাকিয়া সাকফান ওয়া আনা তাহতাহু, আমি কখনো বাসার নিচে থাকলে আমার ছেলে কখনো ছাদেও ওঠে না।
এরপরে আমি কখনো বাসার নিচে থাকলে আমার ছেলে কখনো ছাদেও ওঠে না।
হ্যাঁ? বললেন ওয়ালা রাকিয়া সাকফান ওয়া আনা তাহতা, আমি নিচে আছি আমার ছেলে ছাদে ওঠে না, আমার বাবা নিচে, আমি কিভাবে ছাদে উঠি?
আমি নিচে আছি, আমার ছেলে ছাদে ওঠে না, আমার বাবা নিচে, আমি কিভাবে ছাদে উঠি?
মানে গুনাহ হবে না আপনি ছাদে উঠলে গুনাহ হবে না আপনার বাবা নিচে।
মানে গুনাহ হবে না, গুনাহ হবে না আপনার বাবা নিচে।
সন্তান বলতেছে আমার বাবা নিচে, আমি ছাদে কিভাবে উঠি?
সন্তান বলতেছে আমার বাবা নিচে, আমি ছাদে ভদ্রতা, শিষ্টাচার।
মানে ভদ্রতা, শিষ্টাচার। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লা তুসাম্মিহি বিইসমিহি, বাবার নাম ধরে কখনো ডাকবা না, বাবার নাম ধরে কখনো ডাকবা না।
আল্লাহ তাআলা বলেন, লা তুসাম্মিহি বিইসমিহি, বাবার নাম ধরে কখনো ডাকবা না, বাবার নাম ধরে কখনো ডাকবা না।
ওয়ালা তাজলিস আমামা, বাবার সামনে কখনো বসবা না, অথবা ওয়ালা তাজলিস ক্বাবলা, বাবার সামনে বসবা না।
ওয়ালা মা বাবার সামনে কখনো বসবা না, বাবার সামনে বসবা না।
কোন মজলিসের মধ্যে বসলে বাবা আগে বসবে, তুমি পিছনে বসবা।
বাবা আগে পিছনে বসবা।
ওয়ালা তামশি আমামা, দিনের বেলা যখন পথ চলবা তখন তুমি সামনে চলবা না, বাবা সামনে চলবে, তুমি পিছনে চলবা।
আমামা, দিনের বেলা যখন পথ চলবা তুমি সামনে চলবা, বাবা সামনে চলবে, তুমি পিছনে চলবা।
ওস্তাদদের ক্ষেত্রেও সেম ঘটনা ঘটাবে না।
উস্তাদদের ক্ষেত্রে সেম ঘটনা ঘটে।
ওস্তাদও তো আপনার আমাদের পিতা, পিতার মতো, ওস্তাদও আমাদের পিতার মতো, আমাদের ইলমের পিতা উস্তাদরা।
উস্তাদও তো আপনার আমাদের পিতা, উস্তাদ আমাদের পিতা, আমাদের ইলমের পিতা উস্তাদরা।
তাহলে এইভাবে বাবা মার সাথে ভদ্রতা বজায় রাখবো, বলেন ইনশাআল্লাহ।
তাহলে এইভাবে বাবা মার সাথে ভদ্রতা
গুরুত্বপূর্ণ কথা হলো, মা বাবা যদি আপনাকে নাফরমানি করতে বলে তখন কি করবেন?
গুরুত্বপূর্ণ কথা হলো, মা বাবা যদি আপনাকে নাফরমানি করতে বলে তখন কি করবেন?
মা বাবা আপনাকে নাফরমানি করতে বললে কি করবেন?
আপনাকে নাফরমানি করতে বললে কি করবেন?
বলেন এইভাবে ভদ্রতার সাথে তাদের এই কথাটি প্রত্যাখ্যান করবে, ভদ্রতার সাথে।
বলেন ভদ্রতার সাথে তাদের এই কথাটি প্রত্যাখ্যান করবেন, ভদ্রতার সাথে।
মা বাবা যদি বলে নাফরমানি করতে, আপনি ভদ্রতার সাথে বলবেন, আব্বা আমি এটা পারবো না, আম্মা পারবো না, তুই ঘর থেকে বের হয়ে যা।
মা বাবা যদি বলে নাফরমানি করতে, আপনি ভদ্রতার সাথে বলবেন, আব্বা আমি
আপনি বের হয়ে যাবেন, কিন্তু ভদ্রভাবে, ধমক দিবেন না, আব্বা জি আমি বের হয়ে যাইতেছি, তুই আর আমার ঘরে আসবি না, বলে দিচ্ছে যে আব্বা আমি আসবো না, কিন্তু আমি শিরিক করবো না, আমি হারাম কাজ করবো না।
ঘর থেকে বের হয়ে যান, আপনি বের হয়ে যান, কিন্তু ভদ্রভাবে ধমক দিবেন, আব্বা জি আমি বের হয়ে যাব, তুই আর আমার ঘরে আসবি না, বলে দিচ্ছি আসবো না, শিরিক করবো না, আমি হারাম কাজ করবো না।
ভদ্রতার সাথে আপনি প্রত্যাখ্যান করবেন।
ভদ্রতার সাথে আপনি প্রত্যাখ্যান করবেন।
দলিল সূরা লোকমানের পনেরো নম্বর আয়াতে একদম স্পষ্ট দলিল।
সূরা লুকমানের পনেরো নম্বর আয়াত একদম স্পষ্ট দলিল।
ওয়া ইন জাহাদাকা আলা আন তুশরিকা বি মা লাইসা লাকা বিহি ইলমুন ফালা তুতি'হুমা। তোমার মা বাবা যদি তোমাকে বাধ্য করে আমি আল্লাহর সাথে শিরিক করার জন্য, ফালা তুতি'হুমা, মা বাবার আনুগত্য করবা না, এই কথাটা শুনবা না, এক্ষেত্রে মা বাবার আনুগত্য করবা না।
তোমার মা বাবা যদি তোমাকে বাধ্য করে আমি আল্লাহর সাথে শিরিক করার জন্য, ফালা তুতি'হুমা, মা বাবার কথাটা শুনবা না, এক্ষেত্রে মা বাবার আনুগত্য করবা না।
এরপরে কি বলে দেখেন, ওয়া সাহিবহুমা ফিদ দুনিয়া মা'রুফা, যতদিন দুনিয়াতে আসো তাদের সাথে সৎ ভাব বজায় রাখবা, মা বাবার সাথে সৎ ভাব বজায় রাখবা দুনিয়াতে যতদিন থাকবা।
এরপরে কি বলে, সাহিবহুমা দুনিয়া, যতদিন দুনিয়াতে আসো তাদের সাথে বজায় রাখবা, মা বাবার সাথে সৎ ভাব বজায় রাখবা দুনিয়াতে যতদিন আপনার বের আপনি শহরে চলে আসছেন, মা বাবা সেই গ্রামে, তারা অভিমান করে আপনার ফোন ধরে না, প্রতিবেশী দিয়ে খোঁজ নেন, আব্বা খাইছে তো, আম্মা খাইছে, চাল আছে ডাল আছে ঘরে, মা বাবা আপনারা দেখতে পারতেছে না, তার অন্যের মাধ্যমে হোক আব্বা খাইছে আম্মা খাইছে কিনা, চাল ডাল ঘরে আছে কিনা, আপনার চাল ডাল তারা নিতে চায় না, ভাইয়ের মাধ্যমে কৌশল বোনের মাধ্যমে পাঠান, এইভাবে পারেন খোঁজ খবর রাখেন।
আপনারা বের করে দিছে, আপনি শহরে চলে আসছেন, মা বাবা সেই গ্রামে আছে, তারা অভিমান করে আপনার ফোন ধরে না, প্রতিবেশীর দিয়ে খোঁজ নেন, আব্বা খাইছে তো, আম্মা খাইতেছে তো, চাল আছে ডাল আছে ঘরে। যেই মা বাবা আপনারা দেখতে পারতেছে না তার খোঁজ নিতে হবে, আপনি অন্যের মাধ্যমে হোক আব্বা খাইছে কিনা, আম্মা খাইছে কিনা, চাল ডাল ঘরে আছে কিনা। আপনার চাল ডাল তারা নিতে চায় না, ভাইয়ের মাধ্যমে কৌশলে পাঠান, বোনের মাধ্যমে পাঠান, যেইভাবে পারেন খোঁজ খবর রাখেন। নাফরমানি তো করবেন না, তবে সদ্ভাব বজায় রাখতে হবে।
নাফরমানি তো করবেন না, সৎ ভাব বজায় রাখতে হবে।
এমনকি তারা যদি অন্য ধর্মেরও হয় আর আপনি মুসলমান হয়ে গেছেন, সেই মা বাবার অন্ন বস্ত্র বাসস্থান স্বাস্থ্যের খোঁজ খবর সন্তান হিসাবে আপনার রাখতে হবে।
এমনকি তারা যদি অন্য ধর্মেরও হয়, আপনি মুসলমান হয়ে গেছেন, সেই মা বাবার বস্ত্র বাসস্থান স্বাস্থ্যের খোঁজ সন্তান হিসাবে আপনার রাখতে হবে।
তাহলে গুরুত্বপূর্ণ কথা, শিরিক করতে বলছে করব না, ভদ্রতার সাথে উগ্র ব্যবহার করব না।
তাহলে গুরুত্বপূর্ণ শিরিক করতে বলছে করব, ভদ্রতার সাথে উগ্র ব্যবহার।
শিরিক করতে বলছে করব না শিরিক, উগ্র ব্যবহার করবা না, উগ্র ব্যবহারও করা যাবে।
শিরিক করতে বলছে করব, উগ্র ব্যবহার করবো না, উগ্র ব্যবহারও করা যাবে।
আল্লাহ কথাগুলা মনে রাখার তৌফিক দান করেন।
আল্লাহ কথাগুলো মনে রাখার তৌফিক দান করেন।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী সাদ, কি নাম?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী সাদ, কি নাম?
সাদ রাদিয়াল্লাহু তাআলা।
সাদ রাদিয়াল্লাহু আনহু।
তিনি মুসলমান হইলেন।
তিনি মুসলমান হইলেন।
তার আম্মা তাকে বললেন, তুই ইসলাম ছেড়ে দে।
তার আম্মা তাকে বললেন, তুই ইসলাম ছেড়ে দে।
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলেন।
তো ছেলে বললেন, অসম্ভব।
ছেলে বললেন, অসম্ভব।
না তুই ছেড়ে দে। না অসম্ভব আম্মা।
না তুই ছেড়ে দে। না অসম্ভব আম্মা।
মা বললেন, আল্লাহি লা আতআমু তাআমান ওয়ালা আশরাবু শারাবান হাত্তা আমুতা আও তাকফুরা বিমুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মা বললেন, ওয়াল্লাহি লা ওয়ালা আশরাবু শারাবান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহর কসম আমি খাবো না, আমি পান করব না, হয়তো আমি মরে যাব, না হয় তুই মুহাম্মদকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নাই তো তুই মুহাম্মদকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নয়তো তুই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অস্বীকার করবি, হয় আমি মারা যাব, না হয় তুই মুহাম্মদকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে অস্বীকার করবি, হয় আমি মারা যাব, না হয় তুই নবীকে অস্বীকার করবি, অন্যথা আমি খাবো না, আমি পান করব না।
আল্লাহর কসম আমি খাবো না, আমি পান করব না, হয়তো আমি মরে যাব, না হয় তুই মুহাম্মদকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নাই তো তুই মুহাম্মদকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নয়তো তুই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অস্বীকার করবি, হয় আমি মারা যাব, না হয় তুই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অস্বীকার করবি, হয় আমি মারা যাব, না হয় তুই অস্বীকার করবি, অন্যথা আমি খাবো না, আমি পান করবো না।
দুইটা অপশন, হয় আমি মারা যাব, না হয় তুই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে অস্বীকার করবি, কোনটা করবি?
হয় আমি মারা যাব, না হয় তুই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অস্বীকার করবি, কোনটা করবি?
তো এই কথা বলার পর ছেলে বিপদে পড়ে গেছে।
এই কথা বলার পর ছেলে বিপদে পড়ে গেছে।
বলেন ঈমান, বলেন ঈমান, মা, ঈমান, মা, একদিক দিয়ে ঈমান আরেক দিক দিয়ে মা, মা খাবে না, আর এদিক দিয়ে সন্তানের ঈমান ছাড়তে হবে, মা শর্ত দিস, কি করবে?
ইমান বলেন, ইমান মা, ইমান মা, একদিক দিয়ে ইমান, মা মা খাবে না, এদিকে সন্তানের ইমান ছাড়তে হবে, মা শর্ত দিচ্ছে, কি করবে?
আল্লাহ তাআলা সূরা আনকাবুতের আট নম্বর আয়াত নাজিল করে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্নের সমাধান দিয়ে দিয়েছে।
সূরা আনকাবুতের আট নম্বর আয়াত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্নের সমাধান সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ওয়া ইন জাহাদাকা লিতুশরিকা বিমা লাইসা লাকা বিহি ইলমুন ফালা তুতি'হুমা।
আল্লাহ বলেন, ওয়া ইন জাহাদাকা লিতুশরিকা বি মা লাইসা লাকা বিহি ইলমুন ফালা তুতি'হুমা।
তোমার মা বাবা যদি তোমাকে বাধ্য করে আমি আল্লাহর সাথে শিরিক করার জন্য, মা বাবার এই কথাটা তুমি মানবা না।
বাবা যদি তোমাকে বাধ্য করে আমি আল্লাহর সাথে শিরিক করার জন্য, মা বাবা এই কথাটা তুমি মানবা না।
সাদ রাদিয়াল্লাহু তাআলা আন তার মাকে জানায়া দিলেন, আম্মা একশো বার যদি আপনি জীবন পান, আবার যদি মৃত্যুবরণ করেন, আপনার যদি একশো বারও জান ফিরে পান, আবার আপনি মৃত্যুবরণ করেন, আবার জীবন ফিরে পান, আবার মৃত্যুবরণ করেন, কয়বার আপনি বাঁচতে পারেন আবার মরতে পারেন।
দিলেন, আম্মা একশো বার যদি আপনি জীবন পান, আবার যদি মৃত্যুবরণ করেন, আপনার যদি একশো বারও জান ফিরে পান, আবার আপনি মৃত্যুবরণ করেন, আবার জীবন ফিরে পান, আবার মৃত্যুবরণ করেন, কয়বার আপনি বাঁচতে পারেন আবার মরতে পারেন।
আম্মা আমি ভদ্রতার সাথে বলতেছি, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অস্বীকার করতে পারবো না।
আম্মা আমি ভদ্রতার সাথে বলতেছি, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অস্বীকার
আম্মা এটা আমার পক্ষে সম্ভব না।
আম্মা এটা আমার পক্ষে সম্ভব না।
তাহলে কি শিখলাম?
তাহলে কি শিখলাম?
মা বাবা নাফরমানির কথা বললে উগ্রতার সাথে তাদের কথাটা প্রত্যাখ্যান করতে হবে, উগ্রতার সাথে, নাহলে ভদ্রতার সাথে।
মা বাবা নাফরমানির কথা বললে উগ্রতার সাথে তাদের কথাটা প্রত্যাখ্যান করতে হবে, উগ্রতার সাথে, নাহলে
আল্লাহ মনে রাখার তৌফিক দান করেন।
আল্লাহ মনে রাখার তৌফিক দান করে।
মা বাবা বিধর্মী হলে তাদের জন্য হেদায়েতের দোয়া করা।
মা বাবা বিধর্মী হলে তাদের জন্য বলেন কি দোয়া করা, আল্লাহ কি দিয়ে দেয়?
বলেন কি দোয়া করা? যেন আল্লাহ কি দিয়ে দেয়? হেদায়েত দিয়ে দেয়। সহিহ মুসলিম
সহিহ মুসলিম
চব্বিশশো একানব্বই নম্বর হাদিস।
চব্বিশশো একানব্বই নম্বর,
একটু কমায় দেন, হালকা একটু কমায় দেন, হালকা।
হালকা।
এই হাদিসের মধ্যে আসছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তার আম্মা মুশরিকা,
এই হাদিসের মধ্যে আসছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তার আম্মা মুশরিকা,
প্রতিদিন আম্মাকে দাওয়াত দেয়, আম্মা শুধু প্রত্যাখ্যান করে দাওয়াত।
প্রতিদিন আম্মাকে দাওয়াত দেয়, আম্মা শুধু প্রত্যাখ্যান করে দাওয়াত।
তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুনতু আদউ উম্মি ইলাল ইসলাম ফাতাবা আলাইয়া, আমি আম্মাকে ইসলামের দাওয়াত দেই, এমন অবস্থায় ওয়াহিয়া মুশরিকা, আম্মা হলেন মুশরিকা মানে মুসলিমা না।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু মুশরিকা, আম্মা হলেন মুশরিকা, মানে মুসলিমা না।
ফাতাবা আলাইয়া, আম্মা শুধু অস্বীকার করে, এই সর তুই আমার দাওয়াতের কথা বলবি না, খালি প্রত্যাখ্যান করে।
আলাইয়া, আম্মা শুধু অস্বীকার করে, আমার খালি প্রত্যাখ্যান করে।
ফাদাউতুহা ইয়াওমান, একদিন দাওয়াত দিলাম।
একদিন দাওয়াত দিলাম,
ফাসমাতনি ফি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আকরাহু, নবীজির শানে এমন কিছু কথা শোনায়া দিছে যা আমার পছন্দ হয় নাই, আমি অনেক কষ্ট পাইলাম।
মা আকরাহু, নবীজির শানে এমন কিছু কথা শোনায়া দিতে যা আমার পছন্দ হয় না, আমি অনেক কষ্ট পাইলাম।
আল্লাহ নবীর শানে কিছু শোনায়া দিছে, নবীর শানে শোনায়া দিছে উল্টা পাল্টা।
আল্লাহ নবীর শানে কিছু শোনায়া দিছে, নবীর শানে শোনায়া দিছে উল্টা পাল্টা।
এখানে একটা গুরুত্বপূর্ণ কথা বলেন, আল্লাহ, রসুল, জিহাদ, এই তিনটার প্রতি, এই তিন জিনিসের প্রতি সবচেয়ে বেশি ভালোবাসা থাকতে হবে।
এখানে একটা আল্লাহ, রসুল, জিহাদ, এই তিনটার প্রতি, এই তিন জিনিসের প্রতি সবচেয়ে বেশি ভালোবাসা থাকতে হবে।
আল্লাহর প্রতি, রসুলের প্রতি, জিহাদের প্রতি সবচেয়ে বেশি ভালোবাসা থাকতে হবে।
আল্লাহর প্রতি, রসুলের প্রতি, জিহাদের প্রতি সবচেয়ে বেশি ভালোবাসা থাকতে হবে।
কার প্রতি? আল্লাহর প্রতি, রসুলের প্রতি, জিহাদের।
কার প্রতি? আল্লাহর প্রতি, রসুলের প্রতি, জিহাদের।
সূরা তাওবার চব্বিশ নম্বর আয়াত আছে,
সূরা তাওবার চব্বিশ নম্বর আয়াত।
কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি। এই জায়গায় আটটা কথা বলছে।
এই জায়গায় আটটা কথা বলছে।
তোমাদের মা বাবা, তোমাদের সন্তান, তোমাদের স্ত্রী, তোমাদের ভাই বোন, তোমাদের পরিবার, তোমাদের সম্পদ, তোমাদের ব্যবসা, তোমাদের প্রিয় বাসস্থান যদি আল্লাহর চেয়ে, রসুল আর জিহাদের চেয়ে বেশি প্রিয় হয়, আযাবের অপেক্ষা করো।
তোমাদের মা বাবা, তোমাদের সন্তান, তোমাদের তোমাদের ভাই বোন, তোমাদের পরিবার, তোমাদের সম্পদ, তোমাদের ব্যবসা, তোমাদের প্রিয় বাসস্থান রসুল আর জিহাদের চেয়ে বেশি প্রিয় হয়, আযাবের অপেক্ষা করো।
তাহলে এবার উল্টাটা করেন, সবচেয়ে বেশি প্রিয় হতে হবে আল্লাহ, রসুল এবং জিহাদ।
তাহলে এবার উল্টাটা করেন, সবচেয়ে বেশি প্রিয় হতে হবে আল্লাহ, রসুল এবং জিহাদ।
আল্লাহ বলছে আল্লাহর চেয়ে, রসুল আর জিহাদের চেয়ে বেশি প্রিয় হলে আযাবের অপেক্ষা করো।
আল্লাহ বলছে রসুল আর জিহাদের চেয়ে বেশি প্রিয় হলে আযাবের অপেক্ষা করো।
তাহলে প্রিয় হতে হবে বেশি আল্লাহ, প্রিয় হতে হবে বেশি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, প্রিয় হতে হবে বেশি জিহাদ।
তাহলে প্রিয় হতে হবে বেশি প্রিয় হতে হবে বেশি রসুল, প্রিয় হতে হবে বেশি জিহাদ।
নবীজির উল্টাপাল্টা কথা বলছে মা, সাহাবী সহ্য করতে পারেনি, নবীজির কাছে আসছে।
নবীজি উল্টাপাল্টা কথা বলছে মা, সাহাবী সহ্য করতে পারেন।
আতাইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনা আবকি, কান্না করতে করতে নবীজির কাছে আসলাম।
নবীজির কাছে কান্না করতে করতে নবীজির কাছে আসলাম।
নবীজির কাছে এসে বললাম, ইয়া রাসূলুল্লাহ কুনতু আদউ উম্মি ইলাল ইসলাম ফাতাবা আলাইয়া ফাদাউতুহা আল ইয়াউমা।
নবীজির কাছে এসে বললাম, ইয়া রাসূলুল্লাহ কুনতু আদউ উম্মি ইলাল ইসলাম
হুজুর, আমি আমার আম্মাকে ইসলামের দাওয়াত দিই, আম্মা প্রত্যাখ্যান করে ধারাবাহিকতায় আজকেও আমি আম্মাকে ইসলামের দাওয়াত দিলাম।
আমি আমার আম্মাকে ইসলামের দাওয়াত দিয়ে আম্মা প্রত্যাখ্যান করে ধারাবাহিকতায় আমি আম্মাকে ইসলামের দাওয়াত দিলাম।
ফাসমাতনি ফিকা মা আকরাহু, আপনার ব্যাপারে এমন উল্টাপাল্টা কথা বলছে যে আমার সহ্য হয় নাই, পছন্দ হয় নাই।
আপনার ব্যাপারে এমন উল্টাপাল্টা কথা বলছে যে আমার সহ্য হয় নাই, পছন্দ হয় নাই।
হুজুর আপনার কাছে আসছি, উদউল্লাহ আইয়াহদিয়া উম্মা আবি হুরায়রা, একটু দোয়া করেন আল্লাহ তাআলা যেন আবু হুরায়রার মাকে হেদায়েত দিয়ে দেয়।
আপনার কাছে আল্লাহ একটু দোয়া করেন আল্লাহ আবু হুরায়রার মাকে
নবীজির সাথে সাথে বললেন উদউল্লাহ উম্মা, নবীজির সাথে সাথে বললেন আল্লাহুম্মা হদি উম্মা আবি হুরায়রা, আল্লাহ আবু হুরায়রার মাকে আপনি হেদায়েত দিয়ে দেন।
নবীজির সাথে নবীজির সাথে সাথে বললেন আল্লাহ আবু হুরায়রার মাকে আপনি দিয়ে দেন।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাখরাজতু মুস্তাবশিরান বিদাওয়াতি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আবু হুরায়রা বলেন, ফাখারাজতু মুস্তাবশিরান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমি নবীজির এই দোয়ার সুসংবাদ নিয়ে বাড়ির দিকে রওনা করলাম।
আমি নবীজি এই দোয়ার সুসংবাদ নিয়ে বাড়ির দিকে রওনা করলাম।
সুসংবাদ গ্রহণ করার জন্য নবী দোয়া করছে, খুশিতে বাসার দিকে রওনা করলাম।
গ্রহণ করার জন্য নবী দোয়া করতে খুশিতে বাসার দিকে রওনা করলাম।
বাড়ির সামনে আসলাম, জিতু ফাসিরতু ইলাল বাব, দরজার সামনে আসলাম।
সামনে আসলাম, দরজার সামনে আসলাম,
ফাইদা হুয়া মুজাব, দেখলাম দরজাটা বন্ধ, দরজাটা বন্ধ।
দেখলাম দরজাটা বন্ধ, দরজাটা বন্ধ।
সামিয়াত উম্মি খাশফা কদামাইয়া, আম্মা আমার দুই পায়ের আওয়াজ শুনছে ভিতর থেকে।
সামিআত উম্মি কাদামাইয়া, আম্মা আমার দুই পায়ের আওয়াজ শুনছে ভিতর থেকে।
নরম কণ্ঠে বলতেছে, মাকানাক ইয়া আবা হুরায়রা, বাবা আবু হুরায়রা ওখানেই দাঁড়াও, আবু হুরায়রা দাঁড়াও।
নরম কণ্ঠে বলতেছে, ইয়া বাবা আবু হুরায়রা ওখানেই দাঁড়াও, আবু হুরায়রা দাঁড়াও।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সামিআতু খাদখাদাতাল মা, পানির কলকল আওয়াজ শুনলাম।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সামিআতু আওয়াজ শুনলাম,
ভালো করে লক্ষ্য করে বুঝতে পারলাম ইগতাসালাত, আম্মা গোসল করলেন, ওয়ালাবিসাত দিরাহা, চাদর পরিধান করলেন, ওয়া আজিলাত আন খিমারিহা, ওড়নাটা মাথায় দিতে দিতে তাড়াতাড়ি চুল মুছতে মুছতে ফাতাহাতিল বাব, দরজাটা খুললেন।
ভালো করে লক্ষ্য করে বুঝতে পারলাম চাদর খিমারিহা, ওড়নাটা মাথায় দিতে দিতে তাড়াতাড়ি মুছতে মুছতে দরজাটা খুললেন।
খোলার পর বললেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
খোলার পর বললেন,
আমি কালিমা পড়লাম আবু হুরায়রা, এই মুহূর্তে আমি মুসলমান হয়ে গেলাম।
আমি কালিমা পড়লাম এই মুহূর্তে মুসলমান।
দৌড় দিছে আবার নবীজির কাছে, ঘরে ঢুকে না।
দৌড় দিছে আবার নবীজির ঘরে কে সাহাবী আবু হুরায়রা।
কে সাহাবী? আবু হুরায়রা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজির কাছে আসলাম, ওয়া আনা আবকি মিনাল ফারহি, খুশিতে আমি কান্না করতেছি, খুশিতে কান্না করতেছি।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজির কাছে আসলাম, ওয়া মিনাল ফারহি, খুশিতে আমি কান্না খুশিতে কান্না করতেছি।
নবীজির কাছে এসে বললাম, আবশির, হুজুর সুসংবাদ গ্রহণ করেন, কদ ইস্তাজাবাল্লাহু দাওয়াতাক ওয়া হাদা উম্মা আবি হুরায়রা, আল্লাহ আপনার দোয়া কবুল করেছে, আবু হুরায়রার মাকে আল্লাহ হেদায়েত দিয়ে দিয়েছে।
নবীজির কাছে এসে বললাম, আবশির, সুসংবাদ গ্রহণ করেন, আল্লাহ আপনার দোয়া কবুল করেছে, মাকে আল্লাহ হেদায়েত দিয়ে দিয়েছে।
হুজুর আরেকটা দোয়া করেন।
হুজুর আরেকটা দোয়া করেন, আল্লাহ ইউহাব্বিবানি আনা ইলা ইবাদিহিল মুমিনিনা ওয়া ইউহাব্বিবাহুম।
কি দোয়া? উদউল্লাহ আন ইউহাব্বিবানি আনা ওয়া উম্মি ইলা ইবাদিহিল মুমিনিনা ওয়া ইউহাব্বিবাহুম ইলাইনা। হুজুর আল্লাহ যেন আমারে আর আমার মাকে সারা দুনিয়ার সমস্ত মুমিনের অন্তরে প্রিয় পাত্র বানায়া দেয়, আর মুমিনদেরকে যেন আমার আর আমার মায়ের অন্তরে প্রিয় বানায় দেয়।
আল্লাহ যেন আমারে আর আমার মাকে সারা দুনিয়ার সমস্ত মুমিনের অন্তরে প্রিয় পাত্র বানায়া দেয়, আর মুমিনদেরকে যেন আমার আর আমার মায়ের অন্তরে প্রিয় বানায়।
নবীজি সাথে সাথে বললেন, আল্লাহুম্মা হাব্বিব উবায়দাকা হাদা ওয়া উম্মাহু ইলা ইবাদিকাল মুমিনিনা ওয়া হাব্বিবহুম ইলাইহিম।
নবীজি সাথে সাথে বললেন, আল্লাহুম্মা হাব্বিব উবায়দাকা হাযা ইলা ইবাদিকাল মুমিনিনা ওয়া হাব্বিবহুম ইলাইহিম।
আল্লাহ আপনার এই ছোট্ট বান্দাটা, মায়া করে বলতেছে, আল্লাহ আপনার এই ছোট্ট বান্দা আবু হুরায়রা আর তার মাকে আপনার সব বান্দাদের কাছে প্রিয় বানায়া দেন, আর সমস্ত বান্দাদেরকে মুমিনদেরকে তাদের কাছে প্রিয় বানায়া দেন।
আল্লাহ আপনার এই ছোট্ট বান্দাটা মায়া করে বলতেছে, আল্লাহ আপনার এই ছোট্ট বান্দা আবু হুরায়রা আর তার মাকে আপনার সব বান্দাদের কাছে প্রিয় বানায় দেন, আর সমস্ত বান্দাদেরকে মুমিনদেরকে তাদের কাছে প্রিয় বানায় দেন।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার জীবনে যত মানুষ আমাকে দেখছে বা আমার কথা শুনছে, নবীর এই দোয়ার বরকতে সবাই আমাকে ভালোবেসেছে, সবাই আমাকে মহব্বত করেছে।
আমার জীবনে যত মানুষ আমাকে দেখছে বা আমার কথা শুনছে, সবাই আমাকে ভালোবেসেছে, সবাই আমাকে মহব্বত করেছে।
ওই সাহাবী, তার নাম কি? আবু হুরায়রা।
তার নাম কি আবু হুরায়রা।
এই হলো আপনার অমুসলিম মা বাবা হলে তাদের হেদায়েতের জন্য দোয়া করা।
এই হলো আপনার অমুসলিম মা বাবা হলে তাদের হেদায়েতের জন্য এই হলো সূরা বানী ইসরাঈলের চব্বিশ নম্বর আয়াত, সর্বশেষ আয়াত যেটা তেলাওয়াত করলাম, আ'লামু বিমা ফি নুফুসিকুম, তোমাদের মনে কি আছে এটা তোমাদের রব অধিক অবগত।
এই হলো সূরা বানী ইসরাঈলের চব্বিশ নম্বর আয়াত, পঁচিশ সর্বশেষ আয়াত যেটা তেলাওয়াত করলাম। রব্বুকুম আ'লামু বিমা ফি নুফুসিকুম, তোমাদের মনে কি আছে এটা তোমাদের রব অধিক অবগত। দুই একটা উল্টা পাল্টা যদি মুখ দিয়ে বের হয়েও যায়, মনটা তো ভালো আছে, তোমার মনে কোনো খারাপই নাই, আল্লাহর কাছে তওবা করবা।
উল্টা পাল্টা যদি বের হয়েও যায়, মনটা তো ভালো আছে, তোমার মনে কোনো খারাপই নাই, আল্লাহর কাছে তওবা করবা।
ইন তাকুনু সলিহিনা, যদি তোমরা সৎ হও, নেককার হও, ফাইন্নাহু, তবে জেনে রাখো নিশ্চয়ই তিনি মানে আল্লাহ, কানা লিল আউয়াবিনা গফুরা, তিনি অধিক তওবাকারী বান্দাদের জন্য ক্ষমাশীল, দয়ালু।
সালিহিনা, যদি তোমরা সৎ হও, নেককার হও, ফাইন্নাহু, তবে জেনে রাখো নিশ্চয়ই তিনি মানে আল্লাহ, কানা লিল আওয়াবিনা গফুরা, অধিক তওবাকারী বান্দাদের ক্ষমাশীল।
মাশাআল্লাহ, ফ্যানটা বন্ধ করছে, খুব ভালো হয়েছে কিন্তু বিষয় না, ফ্যানটা পুরো রিমান্ডের মতো ছিল এতক্ষণ।
মাশাআল্লাহ, ফ্যানটা বন্ধ ভালো হয়েছে, ফ্যানটা পুরো রিমান্ডের মতো ছিল।
যাই হোক, আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলো শুনলাম বললাম, আমরা সবাই যেন মা বাবার আনুগত্য করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।
আল্লাহ আমাদের সকল যে কথাগুলো শুনলাম, আমরা সবাই মা বাবার আনুগত্য করতে পারি, আল্লাহ তৌফিক দান।
হয়তো।